আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
NRC.
সালে পরে ভোটার লিস্টের নাম তুলেছেন, তাহলে আপনাকে যে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে সেই ডকুমেন্টের আপনাকে তথ্য দিতে হবে। এবার এই জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে বিএলওদের, যারা বুথ লেভেল অফিসার যারা রয়েছেন পাড়ায় পাড়ায়, তাদেরকে বলা হয়েছে যাতে কারো নাম বাদ না যায়। অর্থাৎ মুখ্যমন্ত্রীর প্রয়াস যাতে কারো কোনো ভোটারের নাম না বাদ যায় এবং কারো যাতে NRC নাম কাটা না পড়ে, তার জন্যই অনুরোধ করা হয়েছে। ইতিমধ্যে আসাম থেকে পশ্চিমবঙ্গে বিভিন্ন যে জেলা, সেই জেলার কাউকে না কাউকে কিন্তু NRC চিঠি পাঠানো হয়েছে এবং আসামের ট্রাইব্যুনাল কোর্টে কিন্তু যাওয়ার কথা বলা হয়েছে। কারো নাম যেন বাদ না যায়, বিএলওদের বার্তা মমতার। বিহারের পর বাংলায় ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR ঘোষণার সময় অপেক্ষা। মানে সামনে আগস্ট মাসে কিন্তু পশ্চিমবঙ্গে যে SIR সেটা কিন্তু অনলাইনে বা অফলাইনে শুরু হয়ে যাচ্ছে। সম্ভবত অনলাইনে শুরু হতে পারে SIR 2025 আগস্ট মাসের সামনে মাসে। আর ঠিক তার আগেই বুথ লেভেল অফিসার বা বিএলওদের বিশেষ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে কমিশনের প্রস্তুতিও চরমে রয়েছে এবং সোমবার রাজ্যের 2002 সালে ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করেছে কমিশন। অর্থাৎ 2002 সালে পরে যদি আপনার 2002 সালে ভোটার লিস্টের নাম থাকে তাহলে আপনি ভারতীয়, এটা মেনে নিচ্ছে নির্বাচন কমিশন। তারপরে হলে আপনি ভারতীয় নয়। এর মধ্যেও কিন্তু ration card, Aadhaar card, voter card কিন্তু কোনোভাবেই কিন্তু ভারতের নাগরিকত্বের কিন্তু প্রমাণ হিসেবে মানতে রাজি নয় ভারতের নির্বাচন কমিশন। ইতিমধ্যেই 109টি বিধানসভার ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গে। নিরাপত্তার বিষয়টি নিয়েও বিএলওদের সঙ্গে আশ্বস্ত করেছে কমিশন। এদিন বীরভূমের প্রশাসনিক সভা থেকে শুধু বিএলওদের নয়, রীতিমতো জেলা শাসক বা ডিইউদের উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রীর পরামর্শ, আগামী বছর বিধানসভা ভোট একটু চোখ কান খোলা রাখতে হবে। তিনি বলেন, পশ্চিমবঙ্গ থেকে 1000 জন দিল্লিতে গিয়েছিলেন প্রশিক্ষণ নিতে, তা আমি জানতামই না, উচিত ছিল জানানো, আমাকে না জানালেও মুখ্য সচিবকে জানানো উচিত ছিল। বিএলওদের কাছে আমার অনুরোধ, ভোটার লিস্ট থেকে যাতে কারো নাম বাদ না যায়। মনে রাখবেন, আপনারা রাজ্য সরকারের জন্য কাজ করছেন এবং দেখবেন যাতে কেউ হেনস্থার শিকার না হয়। যারা দীর্ঘদিনের ভোটার তাদের নাম বাদ দেওয়া যাবে না, তিনি এটা কিন্তু স্পষ্ট করে বারবার করে বলছেন। এদিকে পশ্চিমবঙ্গে SIR এর প্রস্তুতি পর্ব তুঙ্গে। এদিন রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া জেলার মোট 109টি বিধানসভা কেন্দ্রের 2002 সালে ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, যেটা আমি আপনাকে PDF করে দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে যখন ইচ্ছা তখন কিন্তু আপনি WBCEO site থেকে কিন্তু আপনারা কিন্তু এই 2002 সালে ভোটার লিস্ট বের করতে পারবেন। বিহারে 2003 সালকে ভিত্তি ধরে SIR শুরু হয়েছিল, বিহারকে 2003 সাল ধরা হয়েছে। তার আগে সেখানে ওই বছরের ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা হয়েছিল 2002 সালে। সেই হিসেবে ওই সালকে ভিত্তি ধরেই এ রাজ্যে এসআইআর শুরু হওয়ার কথা। সেই মতো 2002 সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করে দিয়েছে কমিশন। ইতিমধ্যেই নিরাপত্তা নিয়ে আশঙ্কা প্রকাশ করে একাধিক অভিযোগ করেছেন রাজ্যের নবনিযুক্ত বিএলওরা। বিশেষত এবার বিপুল সংখ্যক মহিলা বিএলও হিসেবে নিযুক্ত হয়েছেন। নিরাপত্তা নিয়ে তারা রীতিমতো আতঙ্কিত। সে কথা মাথায় রেখে এদিন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল জানিয়েছেন, প্রত্যেককে নিরাপত্তা নিশ্চিত করার পরেই তাদের কাজে পাঠানো হবে। আগামী মাসে রাজ্যে, মানে আগস্ট মাসে এসআইআর কাজ শুরু হতে চলেছে, তেমনটা ধরে নিয়ে এখন থেকে সব ব্যবস্থা সারতে চাইছে সিইও অফিস। অন্যদিকে প্রাথমিক শিক্ষকদের বিএলও হিসেবে নিযুক্ত করাকে কেন্দ্র করে মামলা দায়ের হলো হাইকোর্টে। প্রায় 50 জন শিক্ষকের দাবি, নিয়ম বহির্ভূতভাবে তাদের বিএলও হিসেবে নিযুক্ত করতে যাচ্ছে কমিশন। এবার এখানে দেখুন বন্ধুরা, যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা এটার জন্য কোর্টে যাবেন বা বিভিন্ন সমস্যা পড়তে পারেন। তাই আমি আপনাদের বলবো বন্ধুরা যে যদি আপনাদের কোনো ডকুমেন্ট ভুল থাকে বা কোনো ডকুমেন্ট নেই, এখনই কিন্তু বন্ধুরা জোগাড় করা শুরু করুন, কেননা আগস্ট মাস থেকেই এসআইআর শুরু হচ্ছে সারা পশ্চিমবঙ্গে। Thank.